ওয়াশিংটনের কেনেডি সেন্টারে জমকালো এক আয়োজনের মধ্য দিয়ে শেষ হলো 2026 ফিফা বিশ্বকাপের ড্র অনুষ্ঠান। আর এই ড্রয়ের মধ্য দিয়েই চূড়ান্ত হয়েছে বিশ্বকাপের পাতওয়ে। জানা গেল গ্রুপ পর্বে কে কার মুখোমুখি হচ্ছে। 48 দলের অংশগ্রহণে অনুষ্ঠিত হতে যাওয়া এই বিশ্বকাপের প্রত্যেকটা গ্রুপে আছে চারটা করে দল। আর্জেন্টিনার তিন প্রতিপক্ষ চূড়ান্ত হলো এবার।
বিশ্বকাপে জে গ্রুপে পড়েছে আর্জেন্টিনা। জে গ্রুপে আর্জেন্টিনার অপর তিন প্রতিপক্ষ যথাক্রমে আলজেরিয়া, অস্ট্রিয়া ও জর্ডান। আলজেরিয়ার বিপক্ষে ম্যাচের মধ্য দিয়ে বিশ্বকাপ শুরু করবে মেসিরা।
2022 সালের কাতার বিশ্বকাপ ছিল আর্জেন্টিনার স্বপ্নময় বিশ্বকাপ। দীর্ঘ 36 বছরের শিরোপা খরা ঘুচিয়েছে আর্জেন্টিনা। Lionel Messi র নেতৃত্বে নিজেদের তৃতীয় শিরোপা জিতেছিল আলবেসেলেস্তারা। 2026 বিশ্বকাপেও ফেভারিটের তালিকায় সবার উপরে তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। প্রতিপক্ষ যাই হোক, আর্জেন্টিনার লক্ষ্য আরও একটা বিশ্বকাপ শিরোপা ঘরে তোলা। এর আগে দক্ষিণ আমেরিকা অঞ্চল থেকে বিশ্বকাপ বাছাই পর্বে সবার আগে মূল পর্বে জায়গা করে নিয়েছে আর্জেন্টিনা। দক্ষিণ আমেরিকা অর্থাৎ কনমেবল অঞ্চলে পয়েন্ট টেবিলে সবার উপরে থেকে প্রথম দল হিসেবে বিশ্বকাপের মূল পর্বে উঠেছিল তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নরা।
আর এবার বিশ্বকাপের গ্রুপ পর্বে তুলনামূলক সহজ গ্রুপে পড়েছে আর্জেন্টিনা, যেটা মেসিদের জন্য দারুণ স্বস্তির।